পার্টি এবং পার্টির সকল ব্যক্তিবৃন্দ এবং কর্মী ও সমর্থকদেরকে শুভেচ্ছা জানাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অনলে আমরা কয়েকটি ধারায় কাজ করি আমরা বেশ কিছু দল এবং সংগঠন রয়েছি যা বাংলাদেশে ইসলাম ইসলামী রাজনীতির চর্চা করি এবং ইসলামী একটি রাষ্ট্রপক্ষ একটি আদর্শিক জায়গা থেকে ঠিক আমাদের মতো আদর্শিক জায়গা থেকে আরেকটি পক্ষ বাংলাদেশে রাজনীতি করে যেটা বামপন্থী রাজনীতি তারাও অনেক কিছু অত্যন্ত সৎ এবং ভালো কিছু কর্মসূচি নিয়ে বামপন্থী দলগুলোর আছে ইসলামপন্থী এবং বামপন্থী রাজনীতিতে অধিকাংশ সময়ে দুই মেরুতে অবস্থান করে থাকে আমাদের বাংলাদেশের ইসলামী রাজনীতির যে প্রথম ব্যক্তিত্ব স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জি হুজুর কাজ তিনি সর্বপ্রথম বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতির মুখপাত্র এবং প্রধান নেতা হিসাবে বামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দকে তিনি একটা ঐক্যের মঞ্চে আনার উদ্যোগ গ্রহণ করেছিলেন এখন বাংলাদেশে ঠিক মাঝামাঝি আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল গড়ে উঠেছে তার মধ্যে অন্যতম হলো এটি পার্টি গণ অধিকার পরিষদ এবং সাম্প্রতিক ছাত্রদের গড়ে উঠে এনসিপি সহ আরো বেশ কিছু সংগঠন আমরা মনে করি যারা আদর্শিক জায়গা থেকে কোনো রাজনৈতিক করবে করছে তারা এই বাংলাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক বন্ধনে একটি সেতু বন্ধনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায় আমরা যদি এইভাবে রাজনীতি করি এবং বাংলাদেশে অতীতে যারা ক্ষমতায় থেকেছে এবং দেশ পরিচালনা করেছে তার মধ্যে জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশে আমরা সকল রাজনৈতিক পক্ষগুলো আগামী দিনে কিভাবে ঐক্যমতের একটা জায়গা তৈরি করতে পারি হাসিমাজি শেখ হাসিনার যে রাজনৈতিক প্রধান দর্শন ছিল যে বাংলাদেশকে বিভক্ত করা এবং বাংলাদেশকে বিভক্ত করে দেশের মানুষের মধ্যে এমন একটা সংঘাত তৈরি করা যাতে দেশটা কখনোই শান্ত হতে না পারে ডিভাইডেন্ড রুলের যে পলিসি সে অনুসরণ করেছিল ফেস্টিভালের সাথে সাথে তার এই নীতি যেন বাংলাদেশ থেকে চিরতর উৎসাপ হয় এব পার্টির আজকের এই পঞ্চবার্ষিক পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে আমি সেই প্রত্যেকায়িত করছি আমাদের সাথে এখানে অনলাইনে যুক্ত আছেন যুক্তরাজ্য থেকে জাতীয়তাবাদী দলের প্রধান কান্ডারি প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তিনি আমাদের সাথে আজকে এই সমাবেশে বা এই সম্মেলনে সংযুক্ত হয় আমি ব্যক্তিগতভাবে বিশেষভাবে তাকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি সকলের মঙ্গল কামনা করছি আসসালামু আলাইকুম